আজকে আমি তোমাদের সাথে আমার পার্সোনাল একটা সমস্যার কথা শেয়ার করব। আমার কাছে মনে হয় যে এই সমস্যা শুধু আমার একার না, আমার মধ্যে এরকম অসংখ্য মানুষ আছে, তাদের সাথে এরকম সমস্যাগুলো হয়। আচ্ছা, তোমাদের ক্ষেত্রেও কি এমনটা হয় যে যদি তোমরা কোনো একটা কাজে ব্যর্থ হও বা অতীতের কোনো একটা ব্যর্থতা, কোনো একটা জিনিস তুমি আল্লাহ তাআলার কাছে চেয়েছো, অনেক কান্নাকাটি করেছো, বাট আল্লাহ তাআলা তোমাকে ওটা দেয়নি, হঠাৎ করে মনে হয় যে কেন আল্লাহ তাআলা আমাকে দিল না, তোমার খুব হতাশ মনে হয় এবং এতটাই হতাশ মনে হয়, মনে হয় যে আচ্ছা আমি আল্লাহ তাআলার কাছ থেকে এত কিছু চাইলাম, এতবার বললাম, তিনি আমাকে দিলেন না, আমি কেন তার ইবাদত করবো, কেন নামাজ পড়বো, কেন রোজা রাখবো, না আমি এখন নামাজ পড়বো না, আমি এখন রোজা রাখবো না, আমি আল্লাহর কোনো কথাই শুনবো না। এরকম কথা কি তোমার অন্তরে আসে বা তুমি কি এরকম কাজগুলো কখন করো? তুমি নামাজ পড়ো, তুমি রোজা রাখো, মনে করো তুমি অনেক ভালো ফেরেশতার মতো একজন মানুষ, তুমি যে এত ইবাদত বন্দেগী করো, তুমি কি এটা মনে করো যে তোমার এই ইবাদত বন্দেগী আল্লাহকে দিলে শক্তিমত্তা বেড়ে যাবে, বা তুমি যদি আল্লাহ তাআলা যদি ইবাদত বন্দেগী না করো তাহলে আল্লাহর শক্তি কমে যাবে, এমনটা কি মনে করো? না, এমনটা কখনোই নয়। আল্লাহ তাআলা আমাদের উপর যে জিনিসগুলো চাপিয়ে দিয়েছে, যে জিনিসগুলো আদেশ এবং নিষেধ করেছে, সব কিন্তু আমাদের ভালোর জন্য করেছে। নামাজ পড়লে, রোজা রাখলে কি কি উপকার হয় শরীরের জন্য, এটা কিন্তু আমরা সকলেই অবগত আছি। তুমি যদি তোমার হতাশার কারণে যদি আল্লাহ তাআলা বিমুখ হয়ে যাও, যদি তুমি নামাজ না পড়ো, রোজা না রাখো, আল্লাহ তাআলার কথা মতো না চলো, ধ্বংস তুমি হবে। তোমাকে একটা বিষয় মাথায় রাখতে হবে যে আল্লাহ তাআলা পৃথিবীতে প্রত্যেকটা প্রাণীকে সৃষ্টি করেছে নির্দিষ্ট কাজের জন্য। প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা জন্তু আলাদা আলাদা কাজে নিয়োজিত, সবার দ্বারা সবকিছু হয় না। এই কথাটা প্রচলিত আছে না, আসলে বাস্তবতা সবার দ্বারা কিন্তু আসলে সবকিছু হয় না। আমরা বিজ্ঞানে খাদ্য শৃঙ্খলা একটা অধ্যায় পড়েছি, প্রথম স্তরে খাদ্য, দ্বিতীয় স্তরে খাদ্য, তৃতীয় স্তরে খাদ্য, কিভাবে একটা বাস্তুতন্ত্র নিয়ন্ত্রণ করে। যদি কোনো কারণে এই খাদ্য শৃঙ্খলের মধ্যে কোনো ব্যাঘাত ঘটে, তাহলে দেখা যায় কি পুরো বাস্তুতন্ত্রটাই নষ্ট হয়ে যায়। ঠিক তেমনি আল্লাহ তাআলা এই পৃথিবীকে যে পরিচালনা করতেছেন, নিশ্চয়ই এটা এমন একটা থিওরির মাধ্যমে যাতে করে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা প্রাণীর উপর আল্লাহ তাআলা এমন কিছু সেট আপ করে দিয়েছে যাতে সেটা সুনিয়ন্ত্রিতভাবে তৈরি হয়। যদি মানুষ ইচ্ছা করলেই যদি সবকিছু করতে পারতো, যদি যে কোনো প্রাণী যা ইচ্ছা চাইলো তাই যদি হতো, তাহলে এই পৃথিবীটা এত ভালো হতো না এবং এতদিন এই পৃথিবীটা থাকতো না, পৃথিবী অলরেডি আগেই ধ্বংস হয়ে যেত। আরেকটা জিনিস সবসময় মাথায় রাখবা যে তোমার জন্য যেটা পারফেক্ট, তোমার জন্য যেটা ভালো, আল্লাহ তাআলা সেটা তোমার জন্যই সেটা দিয়েছেন এবং তোমার রিজিকে যতটুকু পরিমাণ আছে ঠিক ততটুকুই তুমি পারবা। তুমি অন্যকে দিকে হিংসা করতেছো, তোমার খারাপ লাগছে যে আমি কেন টাকা পয়সা, আমি কোটিপতি হতে পারলাম না, কেন আমি ভালো মতো খেতে পারি না, কেন আমি একটা ভালো চাকরি, ভালো ইউনিভার্সিটিতে চান্স পাইনি, যে কোনো হোক, কিন্তু একটা জিনিস সবসময় মাথায় রাখবা তোমার রিজিক যতটুকু আছে ততটুকুই, যেখানে আছে সেখানে। হতাশার কিছু নেই, ধৈর্য ধারণ করো, ইনশাআল্লাহ একদিন না একদিন ভালো কিছু হবে। আর তারপরেও যদি মনে করো যে আমার হয়তো ভালো কিছু হবে না, সবাই তো সেলিব্রিটি হতে চায়, সবাই তো সামওয়ান হতে চায়, আমি না হয় নোয়ান হয়ে বেঁচে থাকলাম, তাতে কি যায় আসে? এই দুনিয়াটা না হোক, অন্তত আখিরাতে যদি ভালোভাবে চলতে পারি, এটাই বা কম কিসের। ধন্যবাদ সকলকে।